ও বোনেরা, আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা সত্যি আপনাদের হৃদয়ে আলোড়ন তুলবে। আমরা সবাই জানি, আল্লাহ কাউকে কখনো বিনা কারণে কষ্ট দেন না। কষ্ট আসলে একটা পরীক্ষা, একটা শিক্ষা, একটা প্রস্তুতি। বিশেষ করে নারীদের জীবনে এই পরীক্ষা আরো গভীর হয়, কেননা নারী হলো সংসারের সৌন্দর্য, সন্তানের শিক্ষিকা, স্বামীর শান্তির স্থান এবং সমাজের আলোকবর্তিকা। আল্লাহ যখন একজন নারীকে সুখ দিতে চান, তখন হঠাৎ করে দেন না। তিনি আগে তাকে কিছু কষ্ট দেন, কিছু পরীক্ষা দেন, যেন সে সেই সুখকে আরো ভালোভাবে উপলব্ধি করতে পারে, যেন তার হৃদয় শক্ত হয়, তার ঈমান দৃঢ় হয়। আজ আমরা আলোচনা করব, আল্লাহ একজন নারীকে সুখ দেওয়ার আগে যে ৫টি কষ্ট দেন, এই ৫টি কষ্ট আসলে ৫টি দরজা, যার মধ্য দিয়ে একজন নারী অতিক্রম করলে আল্লাহ তাকে অমূল্য সুখ উপহার দেন। নাম্বার ১, একাকিত্বের পরীক্ষা। নারীর জীবনে অনেক সময় এমন আসে যখন সে অনুভব করে, আমি একা, সবকিছু থাকার পরেও মনে হয় কেউ আমাকে বুঝছে না, কেউ আমার কথা শুনছে না। এই একাকিত্ব অনেক সময় বাবা মায়ের ঘর ছেড়ে স্বামীর ঘরে যাওয়ার সময় আসে, আবার অনেক সময় আসে স্বামী পাশে থেকেও যখন ব্যস্ত থাকে, সন্তান বড় হয়েও মায়ের কথা ভুলে যায়, কিংবা সমাজ যখন উপহাস করে। আল্লাহ এই একাকিত্ব দেন কেন? যাতে নারী বুঝতে পারে মানুষের উপর নয়, আল্লাহর উপর ভরসা করতে হয়। যখন নারী কাঁদে, আল্লাহর কাছে দোয়া করে, তখন আল্লাহ তার হৃদয়কে শান্ত করেন। একাকিত্ব তাকে শেখায় প্রকৃত সঙ্গী কেবল আল্লাহ। তাই যখন একজন নারী একাকী হয়, তখন সে আসলে আল্লাহর কাছে আরো বেশি কাছে চলে আসে। এই কষ্টই একদিন তাকে সুখের প্রকৃত স্বাদ দেয়। নাম্বার ২, ত্যাগের পরীক্ষা। নারীর জীবন মানেই ত্যাগ। শৈশবের ঘর ছেড়ে স্বামীর ঘরে যাওয়া, নিজের স্বপ্নকে চাপা দিয়ে পরিবারের স্বপ্ন পূরণ করা, নিজের ইচ্ছাকে ভুলে গিয়ে সন্তানের চাওয়া পূরণ করা, সবই কিন্তু ত্যাগ।
এত বড় ত্যাগ কি সহজ? না, কখনোই না। কিন্তু আল্লাহ নারীকে এই কষ্ট দেন যেন সে ত্যাগের সৌন্দর্য শিখতে পারে। ত্যাগের পরেই সুখ আসে। যে নারী স্বামীর জন্য ত্যাগ করে, সন্তানদের জন্য ত্যাগ করে, সে একদিন তাদের ভালোবাসা, সম্মান আর দোয়া পায়। এটাই হলো সেই সুখ যা আল্লাহ দেন ত্যাগের বিনিময়। তাই ত্যাগ আসলে ক্ষতি নয়, বরং বিনিয়োগ। আজকে যে নারী কাঁদছে ত্যাগের জন্য, একদিন সে হাসবে সেই ত্যাগের ফল পেয়ে। নাম্বার 3, ধৈর্যের পরীক্ষা। ধৈর্য নারীর জীবনের সবচেয়ে বড় পরীক্ষার নাম। স্বামীর রাগ, সংসারের দায়িত্ব, শ্বশুরবাড়ির চাপ, সমাজের কটু কথা, সবকিছু সহ্য করতে হয় একজন নারীকে। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। যখন একজন নারী সব কষ্ট সহ্য করে, ধৈর্য রাখে, তখন আল্লাহ তার হৃদয়ে বিশেষ শান্তি দেন। ধৈর্য না থাকলে সুখের দরজা খোলা যায় না। যেমন একজন কৃষক বীজ বপনের পর ধৈর্য ধরে অপেক্ষা করে, তারপর ফসল কাটে, তেমনি একজন নারী ধৈর্য ধরে, কষ্ট সহ্য করে, তারপর আল্লাহর দেওয়া সুখ লাভ করে। তাই ধৈর্য হলো নারীর প্রকৃত অলংকার। এই অলংকার ছাড়া সুখ কখনো টেকে না। নাম্বার 4, সম্পর্কের পরীক্ষা। নারীর জীবনে সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু বাস্তবে সম্পর্ক সবসময় সুখ দেয় না। অনেক সময় স্বামী অবহেলা করে, অনেক সময় সমাজ দোষ দেয়, অনেক সময় প্রিয় মানুষ কষ্ট দেয়। এই সম্পর্কের কষ্ট নারীকে ভেঙে দেয়, আবার গড়েও তোলে। আল্লাহ চান নারী যেন বুঝতে শেখে, মানুষ নয়, আল্লাহই হলো প্রকৃত ভরসা। যখন মানুষ কষ্ট দেয়, তখন আল্লাহর দিকে ফিরে যাওয়াই হলো সমাধান। সম্পর্কের কষ্ট আসলে নারীকে শক্ত করে, কারণ এই কষ্টের পরই আল্লাহ সম্পর্ককে সুন্দর করে দেন বা আরো ভালো সম্পর্ক উপহার দেন। নাম্বার 5, মাতৃত্বের পরীক্ষা। সবচেয়ে বড় কষ্ট হলো মাতৃত্বের কষ্ট।
গর্ভধারণের সময়কার কষ্ট, প্রসবের বেদনা, সন্তানের জন্য নিদ্রাহীন রাত, এসব আল্লাহর দেওয়া এক বিশেষ পরীক্ষা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই কষ্টের পরই নারী এমন এক সুখ পায় যা কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। যখন মা প্রথমবার সন্তানের মুখ দেখে, সব কষ্ট ভুলে যায়। আল্লাহ বলেন, আমরা মানুষকে তার মায়ের কষ্টের কথা স্মরণ করিয়ে দেই। অর্থাৎ মাতৃত্ব আল্লাহর দৃষ্টিতে এত বড় যে আল্লাহ নিজেই তা উল্লেখ করেছেন। মাতৃত্ব আসলে নারীর জীবনের সবচেয়ে সুন্দর উপহার। কষ্টের ভিতর দিয়েই আল্লাহ তাকে সেই আনন্দ দেন। প্রিয় শ্রোতা, আল্লাহ কাউকে কখনো বিনা কারণে কষ্ট দেন না। নারীকে সুখ দেওয়ার আগে তিনি এই ৫টি কষ্ট দেন: একাকিত্বের পরীক্ষা, ত্যাগের পরীক্ষা, ধৈর্যের পরীক্ষা, সম্পর্কের পরীক্ষা, মাতৃত্বের পরীক্ষা। এই পরীক্ষার মধ্য দিয়ে নারী শক্ত হয়, পরিপক্ক হয়, ইমানি দৃঢ়তা লাভ করে। আর শেষে আল্লাহ তাকে এমন সুখ দেন যা দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনীয় না। তাই আজ যদি আপনার জীবনে কষ্ট ভরা থাকে, ভয় পাবেন না। আল্লাহ আপনার জন্য সুখ জমা করে রেখেছেন। ধৈর্য ধরুন, ভরসা রাখুন, একদিন সেই সুখ আপনার দরজায় কড়া নাড়বেই।
3, 2, 1.